আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।
কয়েকদিন ধরে চারপাশের অবস্থা দেখে মনের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। মনের চাপা কষ্ট থেকে গানটা লিখেছি। তিনি বলেন, গানটা লিখতে মনে হয় আমার দশ মিনিট লাগেনি। কতটা কষ্ট নিয়ে লিখেছি তা আমি জানি। আমি সবসময় সত্যের পক্ষে, মঙ্গলের পক্ষে। সব জায়গায় ভালো খারাপ আছে, তাই নিজেকে কোনো স্পেসিফিক ক্যাটাগরিতে ফেলতে চাই না। আমি চাই আমার বাংলার মা আবার সুস্থ হয়ে ফিরুক। যে দেশের মাটিতে বসে আমি শব্দচয়ন শিখেছি, গাইতে শিখেছি, এভাবে লিখতে শিখেছি, সে দেশ ভালো থাকুক। এই দেশ আমাকে অনেক কিছু দিয়েছে। আমি চাই আমার দেশের মানুষ ভালো থাকুক, আর কোনো মায়ের বুক খালি না হোক। আমি চাই এসব সহিংসতার বিচার হোক, আমার ভাই বোনদের রক্তের দাম দেওয়া হোক। আমার জায়গা থেকে হয়তো আমি এতটুকু দিতে পারি এখন। বেঁচে থাকলে দেশের জন্য একদিন ভালো কিছু করবো ইনশাল্লাহ। যারা আমার গানের প্রশংসা করছেন সবাইকে আমার সালাম। পাশে থাকবেন, এটি চাওয়া।
চলো দেখে নেই বাতাবি লেবুর লটকনে দেশে ছাড়িয়ে, চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে।
হাতে ইকুলেলে, কণ্ঠে গান, আর কোনো আড়ম্বর নেই। শ্রোতাদের হৃদয়ে বিষাদ চাগার দিয়ে উঠেছে গানের কথায়। দ্রোহ খুঁজে ফিরেছেন অনেকে। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে পারশা মাহজাবীন চলো ভুলে যাই গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রকাশের চার দিনের মধ্যেই ফেসবুকে পঞ্চাশ লাখেরও বেশি গানের ভিডিও দেখেছেন দর্শকেরা। আট থেকে আশি প্রজন্মের ব্যবধান ভুলে পারশাকে শুনছেন শ্রোতারা। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী গানটি ফেসবুকে শেয়ার করে লিখেছেন, এটা একদম আলাদা প্রজন্ম। এই প্রজন্মের ক্রমবিকাশ দেখে আমরা গর্বিত। ভালোবাসা ও কুর্নিশ জানাই। নুসরাত ইমরোজ তিশা, মারিয়া নূর সহ অনেকেই গানটি শেয়ার করে পারশার প্রতি ভালোবাসা জানিয়েছেন। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মাঝারি সময়ে যাদের জন্ম তারাই জেনজি। পারশাও এই প্রজন্মের গায়িকা একজন। পড়াশোনা করছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে গানটি লিখেছেন, সুর বেঁধেছেন। খালি গলায় গানটি পরিবেশন করেছেন তিনি। কয়েকদিন ধরে চারপাশের অবস্থা দেখে মনের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। মনের চাপা কষ্ট থেকে গানটি লিখেছি। গতকাল প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে বলেন পারশা মাহজাবীন। পারশা জানান, কয়েকদিন ধরেই নানা ঘটনা মাথায় ঘুরপাক খাচ্ছিল, ফলে সময় বেশি লাগেনি। দশ মিনিটের মধ্যে চলো ভুলে যাই লিখে ফেলেছেন তিনি।
আঠাশ জুলাই রাত দুইটার দিকে গানটি লিখে ইকুলেলে হাতে নেন। চারবারের চেষ্টায় ভিডিওটা করে রাত আড়াইটার দিকে ফেসবুকে পোস্ট করেন। ঘুম ভেঙে সকালে দেখলেন লাখো মানুষ গানটা শুনেছেন। সকালে উঠে দেখি মোস্তফা সরোয়ার ফারুকী স্যার গানটি শেয়ার করেছেন। আমি এতটা ভালোবাসা পাবো কখন প্রত্যাশা করিনি। এত বড় মানুষ গানটা শুনবেন, বাহবা দেবেন কল্পনা করিনি, বলছিলেন পারশা মাহজাবীন। পারশা বলেন, ভিউর জন্য নয়, নিজের ভাব প্রকাশের জন্য গানটা করেছি। এত মানুষ গানটা শুনবেন এত কিছু ভেবে কাজটা করিনি। গানটা শুনে ফেসবুকে চৌধুরী সাইমা নামে এক শ্রোতা লিখেছেন, এত সুন্দর, এত প্রকট সত্য, গানটা শুনে চিৎকার করে কেঁদেছি। গানটি কেন এত মানুষের ভেতর ছড়িয়ে পড়েছে? কারণ হিসেবে ঘুরে ফিরে গানের কথাই তুলে ধরেছেন অনেকে। পারশা তেমনটাই বলেছেন। গানের প্রতিটি বাক্যের ঘটনার সাক্ষী আমরা। প্রতিটি বাক্যের পেছনে আরও পঞ্চাশটা বাক্যের মানুষের জানা আছে। ফলে শ্রোতারা সহজেই গানটা নিজের সাথে সম্পৃক্ত করতে পেরেছেন। কোটা সংস্কার রাজপথে নামতে চেয়েছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী, তবে শারীরিক অসুস্থতার কারণে নামতে পারেনি। তাই গানে গানে সহপাঠীদের প্রতি সংহতি জানিয়েছেন তিনি। সচরাচর তাকে রোমান্টিক গানে শোনা গেছে, তবে এই প্রথম কোনো প্রতিবাদী গানে দেখা গেল তাকে। গানটি কপিরাইট মুক্ত হিসেবে ঘোষণা দিয়ে এই গায়িকা ফেসবুকে লিখেছেন, চাইলে এই গান যে কেউ কভার করতে পারেন। আমি চাই আমার বাংলার মা আবার সুস্থ হয়ে ফিরুক। যে মাটিতে বসে আমি শব্দচয়ন শিখেছি, গাইতে শিখেছি, এভাবে লিখতে শিখেছি, সেই দেশ ভালো থাকুক। এই দেশ আমাকে অনেক কিছু দিয়েছে। আমি চাই আমার দেশের মানুষ ভালো থাকুক, আমার মায়ের কোল খালি না হোক। আমি চাই সব সহিংসতার বিচার হোক, আমার ভাই বোনদের রক্তের দাম দেওয়া হোক।